তো বন্ধুরা দেখুন কত সুন্দর বাখরখানি। তো এই বাখরখানিটা আমি বানিয়ে দেখাবো। তো কিরমভাবে বানাচ্ছি দেখুন, একবার পারফেক্ট কত সুন্দর বাখরখানি হয়েছে।
এখানে আমি
আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অল্প করে চিনি দিচ্ছি, স্বাদ মতো নুন। তো এটা আমি ভালো করে মেখিয়ে দেবো। তো অল্প অল্প করে আমি নর্মাল পানি দিচ্ছি আর একটা ডো তৈরি করছি। তো ভালো করে নরম করে মেখে নেবো। তো এর মধ্যে আমি এবারে কিন্তু তেল দেবো। আমি তেল দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবারও ভালো করে মাখছি। তো মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে রেখে দেবো। এখন আমি দশ মিনিট সেট হবার জন্য আমি। তো দেখুন বন্ধুরা, এই তো কোনো বেলুনের কোনো দরকার নেই, হাতের সাহায্যে এরমভাবে টিপে টিপে হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, হাতে করেই হবে। এরমভাবে আমি বাড়াচ্ছি। তো দেখুন বন্ধুরা কত বেরিয়ে নিয়েছি, একদম পাতলা করে বেরিয়ে নেবে। এর মধ্যে আমি আবারও তেল দেবো। তেল দিয়ে আমি ভালো করে মেখিয়ে দিচ্ছি চারিদিকে। এর মধ্যে আমি অল্প করে ময়দা ছড়াচ্ছি। তো ময়দাটাকে হাতের সাথে এরমভাবে মিশিয়ে দিচ্ছি। আমি এই দিকের একটা এই রকম পাট ধরবো, এরমভাবে ফেলবো। এর মধ্যে আমি তেল লাগিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে এই দিকে ভাঁজটা আমি এরমভাবে করে দেবো। এর মধ্যে আমি তেল লাগাবো। প্রত্যেকটা ভাঁজে কিন্তু তেল দেবেন। ভাঁজটার উপরে একটু ময়দা দিচ্ছি আমি। তারপরে আমি এই ভাঁজটা করে দিচ্ছি এরমভাবে। এর মধ্যে একটু তেল লাগাবো। এই ভাঁজের উপরে আমি ময়দা ছড়াচ্ছি। তো এর মধ্যে হাতে করে তেল লাগাচ্ছি আমি। তারপরে এর ভাঁজের মধ্যেও আমি ময়দা লাগাচ্ছি। তারপরে এই ভাঁজটা আমি এর মধ্যে দিচ্ছি। তো এই ভাঁজটাই আমার শেষ ভাঁজ। তারপরে এই জামটা মেখিয়েছিলাম, এর মধ্যে আমি এরমভাবে তুলে আমি ফ্রিজে আমি দশ মিনিট আমি সেট হতে দেবো। তো বন্ধুরা এই তো দশ মিনিট আমি ডিপ ফ্রিজে ভরে রেখেছিলাম। এবার আমি তুলছি, ওইখান দিয়ে পিস পিস করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লেয়ার হয়েছে। তো এটাকে আমি এরমভাবে গুঁড়িয়ে নেবো। এই তো কত সুন্দর লেয়ার হয়েছে দেখুন। এরমভাবে এইগুলো কেটে দিচ্ছি আমি। তো যেহেতু ফ্রিজে ভরা ছিল, ঠান্ডা আছে, তো আমি আবার দশ মিনিট আমি এটা সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। তো আমি একটা করে নেবো, দিয়ে এরকম হাতে করে আমি টিপে বেরিয়ে দেবো। এই তো আমি বেরিয়ে নিয়েছি। তো এই মধ্যেখানটা আমি একটু ফুটো করে দেবো। তো এরম করে দিয়েছি, বসতে দিয়েছি।
একটা আমি ডালা
এর মধ্যে আমি এরমভাবে দেবো। তো বন্ধুরা এর মধ্যে আমি একটু চিনির কেলাম কেরামেল করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা আমি এবারে উল্টে দেবো। প্রথমে আমি কয়লা দিয়েছিলাম, হালকা আঁচে করতে হবে এটা। তো এরমভাবে উল্টে আমি ভালো করে সেঁকে নেবো। তো বন্ধুরা ঘুরে ঘুরে আমি একটু সেঁকে নিয়েছি ভালো করে। এবার দেখি।
দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে আমি একটু তেল বিরাজ করে দেবো। এর মধ্যে আমি একটু তেল বিরাজ করে দিচ্ছি দিয়েছি তেল বিরাজ করে আমি আরেকটু উল্টে সেঁকে নেবো ভালো করে। তো আবার একটু আমি উল্টে দেবো ভালো করে, উল্টে আরেকটু সেঁকে নেবো। এবার আমি তুলে নেবো। এ দেখুন কত সুন্দর হয়েছে। এ দেখুন কত সুন্দর হয়েছে
বন্ধুরা, এই তো সব কটা বাকরখানি আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, বাখরখানি আমার হয়ে গেছে। তো আমার এই বাখরখানি রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।